যেমন ধরো একটা ছবি, একটা ছবিতে মূল ক্যারেক্টার হয়তো হিরো এবং হিরোইন, আর্টিস্ট হিসেবেও তোমাকে একটা বড় আর্টিস্ট সাপোর্ট দরকার, যারা তার বাবা রোল করবে বা মা রোল করবে বা তার ফ্যামিলির বা চেনা পরিচিত ক্যারেক্টার আর্টিস্ট যেগুলো, তাদের প্রত্যেকেরই প্রয়োজন আছে একটা ছবি বানাতে।
হুম, আর্টিস্ট হিসেবে ক্যারেক্টার আর্টিস্ট যেটাকে বলে, হ্যাঁ,
সুতরাং it is basically a team work.
team work. Welcome back to our show A Cup of Cha with Arunima. আমি অরুণিমা তোমাদের সামনে হাজির হয়ে যাই প্রতি শুক্রবার ঠিক সন্ধ্যে সাতটায় নতুন এপিসোড নিয়ে, নতুন সাকসেস স্টোরি নিয়ে, নতুন সাকসেসফুল মানুষের একটা জীবন কাহিনী নিয়ে। আজকে ঠিক তেমনই আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি যেই মানুষটার গল্প নিয়ে, যেই মানুষটার সাকসেস স্টোরি নিয়ে, যাকে আমি I am feeling blessed, যাকে আমি আমার স্টুডিওতে পেয়েছি, আমার স্টুডিও আলো করে। নান আদার দেন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বহু বছর হয়ে গেল, আজকে পঁচিশ তিরিশ বছরের বেশি উনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যার পোস্টারের ডিজাইন ছাড়া আমাদের সিনেমা রিলিজ হয় না। আমরা যারা সিনেমাওয়ালা তাদের ছবি রিলিজ করার আগে প্রথম যেটা দরকার হয় that is poster. আর যার হাত ধরে এত বছর টলিউড পোস্টারের লেখনীতে তার ডিজাইন করা Poster রিলিজ হয়ে আসছে, Goutam Barat. Thank you, thank you দাদা, কেমন আছো?
Thank you. ভালো আছি।
Thank you so much. আমাদের দাদা আমার ছবিতেও Poster করেছিলেন, আমার ছবির আগেও অনেক কাজের সাথে করেছি এবং আগামী দিনেও আরো অনেক কাজ করব। গৌতম দা, কত বছর ফিল্ম ইন্ডাস্ট্রিতে?
পঁয়তাল্লিশ বছর,
পঁয়তাল্লিশ বছর। ও মাই গড, পঁয়তাল্লিশ বছর টলিউডে। আর মানে ফিল্ম ইন্ডাস্ট্রির কত ছবির Poster ডিজাইন করেছো?
পাঁচ ছশো ছবি তো মিনিমাম, বেশি তো কম নয়।
বাবা,
এবং একটা সময় তো মানে শুধু কলকাতা না, মানে টলিউড নয়, বলিউডেরও প্রচুর কাজ হতো এখানে।
হ্যাঁ,
তো তখন সে সময় বলিউডেরও প্রচুর কাজ করেছি।
প্রচুর কাজ করেছি। মানে তখন মানে বোধহয় গোনা চিনা কয়েকজন, মানে দুজন একজন
হ্যাঁ, লোকজনও অল্প ছিলেন, আর দ্বিতীয়ত তখন তো পুরোটাই ম্যানুয়াল ফরম্যাটে কাজ হতো, তো সুতরাং যা করতে হতো পুরোটাই হাতে আঁকা, হ্যাঁ, বা ছবি কেটে ইত্যাদি।
ম্যানুয়াল ফরম্যাটে কাজ হতো, কেটে হাতে একা কেটে রেডি করা।
তো সেটাও একটা লং স্টোরি আর কি। তো সেইভাবে তখন তো কম্পিউটার যেটা মানে কম্পিউটারে ডিজাইন করা, সেটাও টলিউড ইন্ডাস্ট্রিতে আমারই ইন্ট্রোডিউস করা, হ্যাঁ, নাইনটি এইটে।
ও বাবা,
তো এবং তারপরে তো ন্যাচারালি সেটাই, এখন তো পুরোটাই কম্পিউটার, মানে এখনকার জেনারেশনে যারা কাজ করছে তারা তো আর ম্যানুয়াল পিরিয়ডের কাজ ওই ধরনের জানেই না।
জানেই না। মানে বন্ধুরা একটাই বলার, চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে যার হাতের কারিগরিতে আমাদের সিনেমার সেই, তার মানে উত্তম মানে মহানায়ক মহানায়িকার আমল আমলেরও আগে থেকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি উত্তমবাবু মারা গেছেন আশি সালে, কিন্তু যেহেতু আমার বাবাও এই ধরনের কাজ করতেন কিছু, ফলত মানে উত্তম কুমারের প্রচুর ছবির কাজই আমার বাবার সঙ্গে করা আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, প্রচুর ছবিরই কাজ করা। এবং তারপর তো ন্যাচারালি ওই সময়টা তো খুবই খারাপ গিয়েছিল, এইটি পরের একটা তিন চার বছর।
হুম।
তো সেই সময় আমি তখন নানা রকম কাজ হতো, এবং তখন তো হিন্দি ছবি যে বললাম, এবং কি হতো তখন কাজের ধরনটা একটু অন্যরকম ছিল, ফলত হিন্দির কাজ হতো বা পুরনো হিন্দি ছবি সেগুলো ধরো এখানে কলকাতার যারা, তারা আবার রি রিলিজের জন্য সেই ছবিগুলোর জন্য Poster বানাতো বানাতো।
আচ্ছা, মানে ঋষিকেশ মুখার্জি যে যেই সময় যে ডিরেক্টররা ছিলেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সমস্ত আগের ছবিগুলো তাদের ছবির কাজ হতো।
আচ্ছা।
তো সুতরাং সেইভাবে নানা ধরনের কাজ তখন, মানে যেগুলো ইনফ্যাক্ট এখন বন্ধই হয়ে গেছে। এখন তো পাবলিসিটির ধরনটা খুব Poster ওরিয়েন্টেড, একটা Poster বানাতে হবে সেটা এখন। কিন্তু তখন স্টাইল অফ পাবলিসিটিটা অন্যরকম, মানে তখন ধরো লবি কার্ড ছিল, তখন শো কার্ড বলে একটা জিনিস ছিল যেটা তো বহুকাল আগে বন্ধ হয়ে গেছে। তখন কাট আউট বলে, যেটা এখন স্ট্যান্ডিজ আমরা লাগাই সিনেমা হলে, এটা কাট আউট বলে একটা জিনিস ছিল, সেগুলোকে নানা রকম ছবি কেটে এবং তার নানা ডাইমেনশন থেকে এ করে সেই সব নানা ধরনের কাজ হতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর সিনেমা হাউস ডেকোরেশন, তার মধ্যে প্যানেল, তার ব্যানার ইত্যাদি। তো ফলে তোমার তখন সিনেমা হাউসের না মানে পুরো বিজ্ঞাপনের ধরনটাই অন্যরকম ছিল সিনেমার, যে প্রচুর পরিমাণ নানা ধরনের পাবলিসিটি।
ডিফারেন্ট ডিফারেন্ট ছিল।
এবং তুমি ভাবতে পারো মানে তখনকার কালে ট্রামের গায়ে, দোতলা বাসের গায়ে বিজ্ঞাপন হতো। হ্যাঁ,
মাই গড, মানে Poster মানে শুধু ওই একটা ডিজাইন করে Poster করে দিলাম আর দেয়ালে পড়ে গেল, not like that.
না না না, একেবারেই নয়। মানে তখনকার কালে প্রচুর এবং প্রচুর ডিজাইন তৈরি হতো, যে মানে একটা Poster তো হতো না, Poster ধরো মিনিমাম চার পাঁচ রকম Poster হতো।
Poster related অনেক কিছু আনুষঙ্গিক ছিল না না একটা সাইজ গুলো কি কি ছিল যেন?
তারপরে এই যেসব সাইজ গুলো basically twenty thirty thirty forty two sheeter, হ্যাঁ সিক্স শিটার, সাইজ গুলো এরকম ছিল, কারণ কাগজের সাইজ তো রোজ পাল্টায় না, সুতরাং কাগজের সাইজটা অনুযায়ী Poster হতো।
thirty forty, যেরকম আমরা ছবি করতে গিয়ে যেটা দেখে পেয়েছি। পাল্টায় না।
কিন্তু কথা হচ্ছে যে ধরো এই যে অন্যান্য মিডিয়া গুলো, ধরো তুমি যখন ট্রামের গায়ে বিজ্ঞাপন করছো, তো তখন তো এইসব ভিনাইল বা এই ধরনের ডিজিটাল কোনো মেথড আসেনি, ফলত ওটা এন্টায়ারলি ট্রামের ট্রামের গায়ে রাত্রিবেলা পেন্ট করা হতো, হ্যাঁ, এবং হাতে আঁকা হতো।
হুম হুম হুম। ওরে বাবা,
তো সুতরাং আমাদের ডিজাইন গুলো সেইভাবে বানাতে হতো যাতে ওগুলোকে ফাস্ট রিপ্রোডাকশন রিপ্রোডাকশনটাও ফাস্টলি করা যায়।
রিমুভ করাও যায়। ফার্স্ট করা যায়।
কারণ ধরো রাত্রিবেলা ট্রাম হয়তো চার ঘন্টা বা পাঁচ ঘন্টার জন্য তার গ্যারেজে রয়েছে, তারপর তো ভোরতেই সে বেরিয়ে যাবে আবার।
ও বন্ধুরা, মানে পোস্টারটা ট্রামের গায়ে যখন হতো, ট্রামটা তখন মানে জাংশনে দাঁড়িয়ে থাকতো,
হ্যাঁ, এবং সাধারণভাবে ওই ট্রামই ধরো সারাদিন তোমার শহরের মধ্যে ঘোরাফেরা করছে, ডাবল ডেকার বাস, হ্যাঁ, সেই ধরনের ডিজাইনও আমাদের আমাদের ডিজাইনটা বানিয়ে দিতাম, পেন্টটা আমরা করতাম না, সেটা যারা ব্যানার পেন্টার থাকতো।
তোমরা সেই সেই পোস্টারও করেছো না? মানে তোমরা, তুমি তো ডিজাইনার, ডিজাইন করে দিতে।
হ্যাঁ, কিন্তু আমি ডিজাইন গুলো ধরো ওই মাপ অনুযায়ী আমাকে ডিজাইন গুলো করে দিতে হতো।
বাবা, তো GoutamBarat একজন নাম ইন টলিউড, যারা ছবি করেছেন, যারা লাস্ট তিন দশক, মানে মোটামুটি তিন দশক না হলেও দুই দশকের বেশি যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে অ্যাসোসিয়েটেড আছেন, সবাই চেনো তোমরা।
হুম।
আজকের প্রজন্মকে বলি, he is a very well known person as an poster designer, সেই হিসাবে উনি খ্যাত। এবং সেই সময় যেরকম সিনেমার পোস্টার হতো, আমার মনে হলো কাপ অফ চা উইথ arrunimaতে আমি খুব একটু ভ্যারাইটিটা ভ্যারাইটিতে ভালোবাসি, শুধু একরকমই শুধু থাকবে কেন? যারা টেকনিশিয়ানস, যারা ছবির পেছনে কাজ করেছে। দাদা, আমি একটা জিনিস মানে এটা দর্শক বন্ধুরা বলতে চাই যে ছবি মানে শুধু হিরো হিরোইন, ক্যামেরাও হিরো হিরোইন পেছনে দৌড়াদৌড়ি করছে, বাইট নেওয়া সেটাও শুধু হিরো হিরোইন বেসড করে দৌড়াদৌড়ি করছে। আমাদেরকে কোথাও অ্যাজ এ ফিল্ম মেকার, আমি একজন ডিরেক্টর এবং প্রডিউসার হিসেবে আমার পডকাস্ট করতে গিয়ে সবসময় মনে হয়েছে why not technicians, যারা ছাড়া আমার ছবির পোস্টারটা লোকে দেখতে পাচ্ছে না, যারা ছাড়া আমার ছবিটা এডিট হচ্ছে না, যারা ছাড়া আমার ছবির লাইট হচ্ছে না, তারা কেন ফোরফ্রন্টে নিয়ে আসা হচ্ছে না?
না, অ্যাকচুয়ালি কি হয় সাধারণভাবে ধরো আজকে সাধারণ দর্শক যারা যারা সিনেমার সঙ্গে যুক্ত নন, তাদের কাছে হিরো হিরোইনের ক্রেজটা চিরকাল, এবং সেটা বাণিজ্যিকভাবে আজকে ধরো একটা মিডিয়ার ক্ষেত্রে সে তো তার বাণিজ্যটা তার বাণিজ্যটা চিন্তা করছে, কিন্তু কিন্তু পডকাস্ট করতে গিয়ে তুমি হয়তো নানা ভ্যারাইটি নানা জোনের লোকজনকে নিয়ে তাদের নানা রকম অভিজ্ঞতা, যেমন ধরো একটা ছবি, একটা ছবিতে মূল ক্যারেক্টার হয়তো হিরো এবং হিরোইন, কিন্তু তারপরে তার পেছনে তারও তিরিশ জন ক্যারেক্টার থাকে, এবং সেই ক্যারেক্টার না থাকলে ওই হিরো হিরোইনকেই এস্টাবলিশ করা যাবে না।
হুম, চিরকাল হোক। হুম, সে চিন্তা করছে, কিন্তু আমার পডকাস্ট করতে গিয়ে মনে হয়েছে, হ্যাঁ একদম, হুম, ক্যারেক্টার থাকছে, করা যাবে না কেন? মেকআপ না হলে তাকে সাজানো যাবে না।
না, সেগুলো তো টেকনিশিয়ান, আমি বলছি আর্টিস্ট হিসেবেও তোমাকে একটা বড় আর্টিস্ট সাপোর্ট দরকার, যারা তার বাবা রোল করবে বা মা রোল করবে বা তার ফ্যামিলির বা চেনা পরিচিত ক্যারেক্টার আর্টিস্ট যেগুলো, তাদের প্রত্যেকেরই প্রয়োজন আছে একটা ছবি বানাতে।
হ্যাঁ, আর্টিস্ট হিসেবে ক্যারেক্টার আর্টিস্ট যেটাকে বলে, হ্যাঁ,
সুতরাং it is basically a team work.
team Work
একটা ছবি বানানো মানে ধরো একশো দেড়শো লোকের কমে তো সম্ভবই নয়।
সম্ভবই না। আর আমি অ্যাজ এ কর্পোরেট, যখন কর্পোরেট থেকে ছবি করতে এসেছি দাদা, আমার তখন মনে হয়েছে প্রতিটি জিনিস টিম ওয়ার্ক ছাড়া জিরো, রাইট?
এক্স্যাক্টলি।
তো সেই হেতুই বন্ধুরা, আজকে দাদা যে পোস্টার ডিজাইন করে এসেছেন আজকে পঁয়তাল্লিশ বছর ধরে টলিউডে, তার যে কারিগরি, সেই সময় কি হতো, কুড়ি বছর আগে পোস্টার ডিজাইন কেমন হতো, তিরিশ বছর আগে পোস্টার ডিজাইন কেমন হতো, এবং আমরা পোস্টার দেখেই কিন্তু দেখতাম ও আচ্ছা এই ছবির পোস্টার, তারপরে আমরা লোকজন গুটি গুটি পথে সিনেমা হলে গিয়ে যাবো কিনা যাব না।
ঠিক করতো যে যাবো কিনা সিনেমা হলে।
তো Poster একটা very important area, very important area of a film making. আমরা বুঝি বা আজকে অনেকে জানি বা না জানি, অনেকে বোঝার চেষ্টা করি বা না করি, একটা Poster দেখে আমরা চিন্তা করি এই ছবিটা আমরা দেখতে যাব, তাই না? তো সেই কারিগরিটা যিনি করেন তিনি হচ্ছেন GoutamBarat. আর আমি তাকে তার মুখ থেকেই আরো অনেক কথা, অজানা কথা শুনে নেবো যেটা কমন পিপল জানে না। ফিল্ম ইন্ডাস্ট্রির বাহ্যিক সামনেটা দেখতে পায়, কিন্তু আজকে কতটা কিভাবে হতো দাদা একটু তুমিই বলো দর্শকদের বন্ধুদের জন্য।
হতো মানে ধরো
ধরো Poster, Poster একটা Poster ধরো প্রথম ছবি আজকে যেরকম, হ্যাঁ
প্রথম আমি তোমায় বলি, যখন ধরো অ্যাকচুয়ালি এটা কিন্তু Poster ডিজাইন যেটা বা ডিজাইনের সঙ্গে তার মানে সবটাই নির্ভর করেছে আমাদের প্রিন্টিং টেকনোলজির সঙ্গে, that is very মানে ওতপ্রোত জড়িত।
ওতপ্রোত ভাবে জড়িত, হ্যাঁ।
এখন বহু পূর্বে মানে ধরো তুমি উনিশশো তিরিশ চল্লিশ সালে যদি ফিরে যাও, যখন তখনও সিনেমার Poster তৈরি হতো, তখনও সিনেমার Poster বা বুকলেট তৈরি হতো। তো কথা হচ্ছে তখন ডিজাইনও ওইভাবে বানানো হতো যাতে সেটা ব্লকের মাধ্যমে ছাপা সম্ভব ছিল।
আচ্ছা, তখন ওই ব্লক প্রিন্ট
এবং তখন হয়তো ব্লক প্রিন্টিং, এবং সেই ব্লক প্রিন্টিং মানে ধরো আমি একটা Poster ছাপবো, পোস্টারটাতে দুটো বা তিনটে রং ইউজ করা যাবে, সুতরাং তোমার লিমিটেশন হচ্ছে ওই তিনটে রংকে, ওই তিনটে রঙের মধ্যেই মাথায় রেখে তোমার কাজটা করতে হবে।
লিমিটেশন, তিনটে রঙকে মাথায় রেখে। এখন ডিজিটালি কত ইজি হয়ে গেছে কাজ,
এখন ডিজিটালি তো সবকিছু মানে মাল্টিপল মিলিয়ন অফ কালার্স, কিন্তু কথা হচ্ছে যে তখন এইগুলো মাথায় রাখতে হতো যে প্রোডাকশন, কারণ কথা হচ্ছে ডিজাইনটা তো শেষ কথা নয়, আলটিমেট হচ্ছে প্রোডাকশন। সুতরাং প্রোডাকশনটা তুমি কিভাবে করতে পারবে সেই জিনিসটা।
করতে পারবে
তখন কি হতো, তখন ওই ধরো সাদা কালো ছবি, সুতরাং সেই সাদা কালো ছবি কাঁচি দিয়ে কেটে বা হাতে ড্রয়িং করে বসানো হতো। এবং শুধু বসানো না, তারপর সাদা কালো ছবিকে ধরো তুমি রং করতে চাও, তার জন্য একটা আলাদা ফুজি টিন্ট বলে লিকুইড কালার পাওয়া যেত, সেই কালার দিয়ে হাতে ধরে ধরে রং করা হতো।
ওরে বাবা,
এবং মজা হচ্ছে যে ধরো আমরা যখন Poster শুরু করি, মানে আমিও যখন কাজ করছি তখন ধরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগ কিন্তু শেষ হয়ে যায়নি, এবং তখন Poster কি হতো, একটা ছবিতে পুরো ছবির শুটিংটা যখন হতো তখন একজন প্রফেশনাল স্টিল ফটোগ্রাফারকে রাখা হতো, যিনি পুরো ছবিটার বিভিন্ন মুডকে স্টিল ফটোগ্রাফিতে ধরে রাখতেন।
নাও ধরে রেখা
এবং তারপরে যেটা হতো যে আমাদের ওইটার একটা রেফারেন্স কপি পাঠানো হতো, তার থেকে বেছে বেছে আমরা যে ছবিগুলো যে যে সাইজে বলে দিতাম,
কতটা হার্ডওয়ার্ক ছিল, ভেরি হার্ডওয়ার্ক,
it was very hard work. এবং মজা হচ্ছে যে সব থেকে অদ্ভুত ব্যাপার ছিল, আজকে ধরো কম্পিউটারের যুগে একটা ছবি আমি চাইলে তিন ইঞ্চিও করতে পারি, তিরিশ ইঞ্চিও করতে পারি, কিন্তু তখন একটা ছবি ধরো আমি অর্ডার দিয়ে দিয়েছি চার ইঞ্চি বানানোর, তো আমাকে ওই চার ইঞ্চি ছবিটাকে ইউজ করতে হবে যে করেই হোক, কারণ আমি বারবার তো আর প্রিন্ট করতে পারবো না, that is a costly affair also.
একদম very Costly.
কিন্তু সুতরাং আমাকে একটা ইনিশিয়ালি মিনিয়েচার বানাতে হতো। সে মিনিয়েচার বানিয়ে সেটা প্রডিউসার বা ডিরেক্টর তারা অ্যাপ্রুভ করতেন, তারপরে এইটা এই ধরনের লেআউটটা ভালো লাগছে কিনা, হ্যাঁ, তারপরে সেইটাকে আমরা আবার বড় করে তখন ওই ছবিগুলো কত প্রপোর্শনেটলি বড় হবে সেই অনুযায়ী সে ফটোগ্রাফারকে অর্ডার দিলে তিনি আবার মাপ মতো ছবি বানিয়ে দিতেন।
যে এইটা চলবে কি, মানে ভালো লাগছে কিনা। হুম।
কিন্তু তখন আবার একটা সুবিধা ছিল যে তখন বড় বড় কিন্তু ব্ল্যাক মানে ব্ল্যাক এন্ড হোয়াইটেই কিন্তু বড় বড় প্রিন্ট চাইলেও তারা কিন্তু করে দিতেন।
মাই গড।
এবং সে প্রিন্ট হওয়ার একটা খুব ইন্টারেস্টিং গল্প আছে।
আচ্ছা।
এই প্রিন্ট গুলো হতো নর্মালি, মানে ধরো আমার একটা তিরিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি একটাই প্রিন্ট চাই, তো যারা প্রিন্ট করতো, এখন এটা তো মানে তোমার ওই ফটোগ্রাফিক যারা এনলার্জ করতো আর কি, তো সে নেগেটিভ থেকে এনলার্জ করার জন্য সে নেগেটিভ এনলার্জ এমনি ছোট বড় প্রিন্ট হতো, ধারে কাছে নর্মাল হাইট থেকে করে দিতে পারতো।
হুম।
কি করতো ওরা তখন ওইটাকে ওই এনলার্জারটাকে অনেক উঁচুতে তুলতে হতো, তবেই ওটা ছবিটা প্রিন্ট অত বড় করা সম্ভব হতো। তো ওরা কি করতো, রাত্রিবেলা নর্মালি এই প্রিন্ট গুলো করতো এবং আমাদের বলতো যে ঠিক আছে তিন দিন পরে তুমি পাবে, কারণ আমাকে ওটা রাত্রিরে করতে হবে।
হুম।
তো সেই রাত্রিরে ওরা চার পাঁচজন স্টাফ থেকে সেইভাবে এনলার্জ করে, এবং এনলার্জ করা শুধু নয়, সব থেকে বড় প্রবলেম হচ্ছে তুমি পেপারটাতে প্রথমে এক্সপোজার দিলে, হ্যাঁ, কিন্তু তারপরে উম সেটাকে প্রসেস করতে হতো। এখন অত বড় বাথটাব তো আর সবার কাছে নেই, অত বড় বাথটাব, সুতরাং তারা ইট দিয়ে তার মধ্যে প্লাস্টিক লাগিয়ে বাথটাব বানাতো তাদের ওই স্টুডিওর মধ্যে, এবং সেখানে লিটার লিটার কেমিক্যাল বানিয়ে সেই কেমিক্যালে ওই ছবি ওয়াশ করা হতো। মানে it was a very long process and tough.
Very tough, it was long and very tough process.
হ্যাঁ
আমি যেটুকু বুঝতে পারছি, মানে মানে শুধু
হ্যাঁ, তো সেইভাবে তখনকার দিনে ছবি, এবং তখন Poster বানানো মানে তুমি ধরো থার্টি ফর্টি Poster মানে আমাকে অরিজিনাল ওই সাইজেই Poster টা বানাতে হবে, আমি কিন্তু মিনিয়েচার বানাতে পারবো না, আমাকে ওই থার্টি ফর্টি সাইজে, সুতরাং অত বড় বড় ছবিগুলো দরকার। হ্যাঁ, তো ওইভাবে ছবি পাওয়ার পরে সেগুলোকে কেটে বসানো, তার সঙ্গে এয়ার ব্রাশিং করা, তাকে ওইভাবে রং করা হাতে। এখন যত এই দিন এগোলো, তারপর আস্তে আস্তে যখন ধরো কালার কালার ফটোগ্রাফ আসতে শুরু করলো, তখন ওই হাতে রং করার ব্যাপারটা আস্তে আস্তে চলে যেতে শুরু করলো।
ইজি হয়ে গেল অনেক জিনিসটা। সাদা কালো জামানা থেকে, সাদা কালো ব্ল্যাক এন্ড হোয়াইট এর সময় থেকে দাদার Poster ডিজাইনিং চলছে। আমার ভাবলেও মনে হচ্ছে আমি বোধহয় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে টলিউডে চলে যাচ্ছি, সেই Poster, সেই রকম making. It was very tough job, মানে খুব টাইম টেকিংও ছিল, এক্সপেন্সিভও ছিল, তাই না?
টাইম এক্স্যাক্টলি, হ্যাঁ,
তো আজকে গৌতম দা,
সবটাই মানে ধরো তুমি তখনকার কালে প্রত্যেকটা নাম, তুমি ধরো পাঁচটা Poster যদি করো, পাঁচটাতেই পুরোটা তোমার হাতে লিখতে হবে।
ওটা কিন্তু কোনো আরেকটা জায়গা থেকে কপি করে বসিয়ে দিলাম তার কোনো চান্স নেই। প্রত্যেকটা নাম, মানে সেই ছবির লোগো থেকে শুরু করে এন্টায়ার এই সব কিছু তোমাকে হাতে করে করতে হতো।
হাতে করে করতে হবে। এই এই যে Poster ডিজাইনিংটা, এটা কি বাবার থেকে প্যাশনটা এসছে না নিজের মধ্যেও একটা ছিল যে না আমি Poster ডিজাইন Poster হ্যাঁ
নিজের মধ্যে তো হয় নিশ্চয়ই ছিল হয়তো, কিন্তু কথা হচ্ছে স্বাভাবিকভাবে ছোটবেলা থেকে দেখেছি যেটা, সুতরাং সেটার প্রতি একটা প্লাস সিনেমা মানে জানো তখন ধরো আমি যে সময়ের কথা বলছি তখন আমি সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছি, তখন আমি জাস্ট ইলেভেন টুয়েলভ পাস করেছি।
দেখে এসছি যেটা। ওরে বাবা, কার কার সাথে কাজ করছো তখন দাদা? মানে কার কার ছবিতে তখন কাজ করছো একটু দর্শকরা?
অ্যাকচুয়ালি তখন ধরো উনিশশো আটাত্তর উনআশি সাল, তো যেরকম ধরো ওগোবধূ সুন্দরী, আমি তোমার রেফারেন্সই বলি, ওগোবধূ সুন্দরী বাবার কাজ করা হতে, বাবার নামও আছে টাইটেল কার্ডস ইত্যাদি, কিন্তু কথা হচ্ছে যে রেগুলার বাবা তো অন্য জায়গায় চাকরিও করতেন, ফলত বাবা সবসময় সময় পেতেন না।
এ বাবা, হুম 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 হুম,
সুতরাং ধরো ক্লায়েন্টের কাছে ডিজাইন নিয়ে যাওয়া বা তাদের এই করা, তাদের সঙ্গে রেগুলার, সেগুলো আমি যেতাম।
তো তুমি করতে সব।
হ্যাঁ, যেরকম হয়তো ধরো আডি বানসালের অফিস, এটা তো আডি বানসালের ছবি ছিল, ওদের অফিসে গেছি একদিন, দেখলাম সত্যজিৎ বাবু বসে রয়েছেন, মানে সে অভিজ্ঞতাও হয়েছে আর কি।
ও মাই গড, মানে সত্যজিৎ রায় মহাশয়ের সাথে ওনার কাজ করার অভিজ্ঞতা,
হ্যাঁ হ্যাঁ, তো স্টুডিওতে, আর তখন আমি নিজে ফটোগ্রাফিও করতাম, তো ফলত তখনকার বহু স্টারের মানে ছবি আমার কাজ করেছি, ছবি তুলেছি, তাদের আমার তোলা ছবি দিয়ে পরে Poster হয়েছে, সেরকমও হয়েছে।
সাথে কাজ করেছো, যাদের ছবি, হ্যাঁ। আরে বাহ,
হ্যাঁ,
দারুণ লাগছে, শুনতেও ভালো লাগছে, আবার বলতেও ভালো লাগছে। Because আমরা সবসময় আজকে কি ঘটছে, আমরা যখন সোশ্যাল মিডিয়া খুলি তখন এতটা ক্রাউডেড থাকে সোশ্যাল মিডিয়াটা। এই মানুষগুলো আজকে কত তাদের মানে শ্রম টলিউড পাড়ায়, আজকে টালিগঞ্জ যেখানে এত বছর ধরে প্রায় ষাট দশক না পঞ্চাশ দশক থেকে বোধ হয় না টলিউড, টালিগঞ্জ পঞ্চাশ দশক, আরো আরো তারও আগে থেকে।
হুম, টালিগঞ্জ তো তোমার তারও আগে থেকে। টালিগঞ্জে ধরো আজকে এই কালকেই আমি গিয়েছিলাম সুশীল মজুমদারের বাড়িতে, তো উনি ধরো ছবি করেছিলেন উনিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ সালে।
হুম, ওরে বাপরে বাপ,
হ্যাঁ, তো হ্যাঁ, মানে আমাদের ইনফ্যাক্ট বহু মানুষেরই এখন শতবার্ষিকী।
মানে একশো বছর হতে চললো।
তুমি ধরো এবছরে সামনের বছরে নচিকেতা ঘোষের হান্ড্রেড ইয়ার্স, এখন সলিল চৌধুরী হান্ড্রেড ইয়ার্স হচ্ছে, তপন বাবু তপন সিনহার হান্ড্রেড ইয়ার্স হচ্ছে, রাজ কাপুরের হান্ড্রেড ইয়ার্স হলো।
হান্ড্রেড হান্ড্রেড বম্বেতে রাজকুমার হান্ড্রেড ইয়ার্স হয়ে গেল।
সুতরাং কথা হচ্ছে যে এই মানুষগুলো ভাব, মানে একটা জিনিস খুব আমার অবাক লাগে যে তার মানে এক সময় এতজন প্রতিভাধর মানুষ এক জায়গায় মানে জন্মেছিলেন এবং তারপর তারা কন্ট্রিবিউট করতে শুরু করেন।
ভেরি নাইস ছিল, জন্মেছিলেন এরা, মানে it's a era, film era একটা।
It's একদমই তাই। এবং উত্তম বাবু ধরো তুমি দু বছর পরে ওনার হান্ড্রেড ইয়ার্স, শ্যামল মিত্ররও তাই, শ্যামল মিত্র বোধহয় দু বছর তিন বছর বাদে হান্ড্রেড ইয়ার্স।
ও মাই গড,
তো কথা হচ্ছে যে এই মানুষগুলো সবাই একসঙ্গে, মানে অনেকটা এটাও একটা সিনেমা রেনেসা বলা যেতে পারে, যে হ্যাঁ একটা বদল ছবির ক্ষেত্রে, এবং এই ধরনের প্রত্যেকেই দিকপাল, তারা প্রত্যেকে একই সময় এখানে সত্যজিৎ বাবু ধরো দু বছর আগে ওনার হান্ড্রেড ইয়ার্স হলো, তো এরকম মৃণাল সেন হান্ড্রেড ইয়ার্স।
Rene Renaissance, right এটা একটা বদল এসেছিল একটা ছবিগুলো। রাইট রাইট। হুম,
তো কথা হচ্ছে যে এই ধরনের মানে সবাই মানে ভালো কাজ যখন শুরু হয়েছিল তখন সবাই একসঙ্গে জমেছিল।
তখন সব জন্মেছিল একসময়। তো গৌতম দা, রিসেন্টলি রিসেন্ট পাস্টে মানে তোমার কোন ছবিতে Poster হলো?
রিসেন্ট আমি তো লাস্ট এই লবঙ্গলতা, আমার লবঙ্গলতা, ঋতুপর্ণার।
আমার লবঙ্গলতা বলে যে ছবিটি, সেই হ্যাঁ ঋতুপর্ণা ঋতুপর্ণা অভিনীত লিড কাস্টের, সেই ওনার লেটেস্ট এবং আপকামিং আরো কিছু Poster আসছে।
এখন
এবং এখন তো তোমার মতে মানে তোমার মতে সেই সময় যারা Poster ডিজাইন করছিলেন তোমরা, আর এখন মানে তোমার একটা ভিউ তখনকার দিনে আগে
দেখো সময় পাল্টেছে, কিন্তু আমাদেরও বদলাতে হবে এবং আমরাও বদলেছি, বা এখনকার জেনারেশনে যারা কাজ করছে তারাও বদল নিশ্চয়ই চেষ্টা করছে বা কিন্তু কথা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে যেটা আমার খুব মানে অদ্ভুত লাগে যে এখন হয়তো সিনেমাটাও সেই রকমই বানানো হচ্ছে যে আমরা দর্শকটা খুব ফোকাস নয়, মানে আমি কার জন্য বানাচ্ছি এটা খুব একটা ফোকাস নয়, এটা আমার পার্সোনাল মত।
আমাদেরও বদলাতে হবে। হুম, ছি তোমরা হুম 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 আমি কি চাইছি, কার জন্য বানাচ্ছি, এক্সাক্ট
কি হচ্ছে যে আগেকার দিনে যেটা হতো যে আমি জানতাম যে আমার দর্শক একটু কম শিক্ষিত, সুতরাং তাকে কমিউনিকেট করতে হলে কি করা দরকার। এবং শুধু তাই নয়, মানে সেটা কোন ছবির ক্ষেত্রে, মানে ধরো আজকে অঞ্জনবাবুর ছবির যে দর্শক, সেই দর্শক তো আর বুদ্ধদেব দাশগুপ্ত দর্শক নয়।
ছবি দেখবেন না, রাইট?
এবং খুব অদ্ভুতভাবে এটা তোমায় বলি, আমার একমাত্র সত্যজিৎ বাবু আর ঋত্বিক বাবু এই দুজনের সঙ্গে কাজ করা হয়নি, কিন্তু বাকি মৃণাল সেন থেকে শুরু করে আর আজকের যুগে যারা ছবি বানাচ্ছে তাদের প্রত্যেকের সঙ্গে কাজ করেছি আমি।
বলো বলো বলো,
হ্যাঁ, তো মানে সেটা ধরো সে বুদ্ধদেব দাশগুপ্তই হন, ঋতুপর্ণা হন, অপর্ণা সেনই হন, আর মৃণাল সেনই হন, বা তপন সিনহাই হন।
সবার সাথে কাজ করা।
তো কথা হচ্ছে যে সেই সুযোগে আমি যেটা ফিল করতে পেরেছি যে আজকে অঞ্জনবাবুর ছবির Poster যেটা হওয়া উচিত সেটা কিন্তু বুদ্ধদেব দাশগুপ্ত Poster না। বুদ্ধবাবুর ছবির যে মুড, তার যে দর্শক, তাকে কমিউনিকেট করতে হলে কিন্তু তার মতো করে ছবি তোমাকে, Poster তোমায় বানাতে হবে, যাতে তার মুডের সঙ্গে ম্যাচ করে।
তার মানে একজন Poster ডিজাইনারকে কত কিছুগুলো মাথায় রাখতে হয়, গল্পটা
এবং গল্পটা এট the same টাইম গল্পটা মানে আগে কিন্তু কমার্শিয়াল ছবির ক্ষেত্রে আমি এটা পরেও মানে খুব, এবং পরে আমাকে একদিন হঠাৎ রঞ্জিত বাবুও বলছিলেন, মানে রঞ্জিত মল্লিক, যে ভাই অদ্ভুত ব্যাপার দেখছি লোকে রাস্তায় দাঁড়িয়ে Poster দেখছে। আমি যে হ্যাঁ রাস্তায় দাঁড়িয়ে Poster দেখছে, তার কারণ হচ্ছে যে সে লোকটা ভাবছে যে আমার কি এই ছবিটা পয়সা খরচা করে দেখতে যাওয়া উচিত হবে, এবং এটার মধ্যে কি গল্প থাকতে পারে, মানে সে একটা গল্প খোঁজার চেষ্টা করে পোস্টারে, যে
উচিত, পোস্টারের মধ্যে পুরো গল্পটার থিমটাকে তোমরা তুলে ধরতে আগে, রাইট?
এক্স্যাক্টলি ছবিটা দেখো, সব ছবিতেই অ্যাকশন থাকে, সব ছবিতেই প্রেম থাকে, সব ছবিতেই কমার্শিয়াল ছবির ক্ষেত্রে বলছি গান থাকে ইত্যাদি, কিন্তু কোথাও একটা ইউএসপি থাকে,
কিন্তু Poster কথা বলে, ইউএসপি থাকে, Poster তোমাকে বুঝিয়ে দিয়ে যাবে যে এই ছবিটাতে এইটা এসো, অ্যাট্রাকশনটা কি,
একদমই তাই। তো সেই জায়গাটাকে ধরে তোমাকে কিন্তু এগোতে হবে।
এগোতে হবে।
এবং এরকমও হয়েছে, একটা দুর্গাপুজোতে ছটা ছবি রিলিজ হয়েছে, ছটাই আমার করা কাজ।
বাবা, ফাটাফাটি ফাটাফাটি,
হ্যাঁ, তো কথা হচ্ছে যে সেরকম প্রচুর এরকম, মানে তখন ওই সুযোগ, এবং দু হাজার থেকে ধরো দু হাজার নয় দশ অব্দি মোটামুটি আমি একাই রাজত্ব করে গেছি আর কি।
ও মাই গড। বন্ধুরা, আমার এটা বলতে ভীষণ ভালো লাগছে। আর ওই পডকাস্টে, আমাদের এই পডকাস্টে গৌতম দাকে মানে আমি পেয়েছি।
হ্যাঁ,
সত্যি কথা, এই মানুষগুলো অমূল্য।
হুম,
আমার মনে হয় যে আজকে এই পডকাস্টের থ্রুতে এই যে কথা কথনগুলো না হলে পরে আমিও অনেক কিছু জানতাম না যে পোস্টার্সের জন্য এত খাটনি, এত হার্ডওয়ার্ক।
হুম,
একটা সময় রাজত্ব করে গেছে GoutamBarat in posters world, in film industry.
hmm.
সুতরাং তোমরা যারা আজকের প্রজন্ম, তারা বুঝতে পারবে there is no shortcut to any success, hard work is the only clue, right? তো দাদা, সময় আমাদের শেষ হয়ে আসছে। তুমি আজকের প্রজন্মকে, এই যে তোমার পঁয়তাল্লিশ বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা, আজকের প্রজন্মকে তুমি এতদিনের এক্সপিরিয়েন্স, এতদিনের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা, এত বড় বড় স্টলওয়ার্টদের সাথে তোমার মানে কর্মকাণ্ড কাজ, তুমি কি বলবে? তোমার একটা মেসেজ টু আর সোসাইটি।
দেখো, ওই তুমি যে কথাটা বললে সেটাই ঠিক যে হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। হ্যাঁ, মানে একটা সময় গেছে, এবং যেটাই তুমি করবে, মানে আমি বলি যে যদি কেউ রাস্তা ঝাড়ুও দেয়, তাকে কিন্তু ভালোবেসে ডেডিকেটেডলি কাজটা করতে হবে। মানে আমি এইটা করতে গিয়ে কিন্তু আজকে প্রচুর জায়গায় মানে আমাকে নিজেকে কম্প্রোমাইজ করতে হয়েছে। ধরো এই যে আজকে লোকে দিনের পর দিন ক্রিকেট খেলার জন্য টেলিভিশনের সামনে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, আমি জীবনে বোধহয় দশ মিনিট কোনোদিন বসেছি কিনা সন্দেহ আছে।
তারপরে তুমি সেই সময়টা নষ্ট করোনি,
না, নষ্ট করার কোনো স্কোপ ছিল না। একটা সময় গেছে যখন আমাকে ধরো যদি চল্লিশটা ছবি রিলিজ হতো, পঁয়ত্রিশটা ছবি আমি কাজ করেছি।
স্কোপ ছিল না। ও ওয়াও,
তো সুতরাং আমাকে একটা সেম টাইম আমাকে কিন্তু হয়তো এক পাশে বুদ্ধদেব দাশগুপ্ত, আরেক পাশে হয়তো অঞ্জন চৌধুরী, এইভাবে কাজ করতে হয়েছে। এবং যখন কিছু বড় হাউসের মধ্যে কিছু ডিসপিউট তৈরি হলো, আমি সেই দুটো হাউসেরই কিন্তু সেম টাইম একসঙ্গে দুটো ছবি সেম ডে রিলিজ কাজ করেছি।
আচ্ছা,
এ বলে আমারটা ভালো হয় জানো, বলে আমারটা ভালো হয় জানো। তো কথা হচ্ছে যে সবকিছু সামলে এই যে কাজটা করতে পেরেছি, তার জন্য একটা ডেডিকেশন তো দরকার, এবং একটা এই দরকার যে আমাকে ভালো কিছু, আজকে সৌরভ গাঙ্গুলি নিশ্চয়ই রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে পারে না, হ্যাঁ, ওই যত ইচ্ছে করুক বাড়িতে আনিয়ে খেতে হয়, ও রাস্তায় দাঁড়িয়ে তোমার আমার মতো ফুচকা খেতে পারে না।
দরকার, একদম ঠিক তাই, ঠিক তাই, আনিয়ে খেতে হয়, রাইট, একদম একদম একদম।
তো সুতরাং এই ধরনের প্রফেশনে, যে প্রফেশনেই আসো, সেটাকে কিন্তু ভালোবেসে সেটাকে ডেডিকেটেডলি চেষ্টা। দেখো, সবাই হয়তো একদম আলটিমেট শিখরে তৈরি যায় না, সবাই প্রসেনজিৎ হয়তো হয় না, কিন্তু প্রসেনজিতের নিচে তো বহু অ্যাক্টর আছে যারা একটা সার্টেন জায়গা অব্দি পৌঁছেছে, কিন্তু সেই সার্টেন জায়গা পৌঁছানোর জন্য তাদেরও পেছনে প্রচুর পরিশ্রম আছে।
হুম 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 তারপর সেই খাটনিটা প্রয়োজন,
ওটা মানে হঠাৎ চট জলদি কিচ্ছু পাওয়া যায় না।
বিকল্প বলে কিছু নেই। তার মানে গৌতমদার কথা একটা জিনিস বুঝতে পারছি যে চট জলদি কিছু হবে না, ইজি কোনো কিছু পাওয়া যায় না, রাতোরাতো স্টার হওয়া যায় না, তার জন্য অনেক হার্ডওয়ার্ক দরকার হয়। তো আজকে আমাদের এপিসোড তোমরা দেখতে থাকো। আহ GoutamBarat যিনি এতদিন রাজত্ব করে এসেছেন, আজও রাজত্ব করে চলেছেন। লাস্ট রিলিজ আমার লবঙ্গলতার পোস্টার্স, আমিও মুখিয়ে থাকবো পরের ছবিতে যাতে দাদার এই মিডাস টাচ হাতের কারিশমাটা যাতে আমার পরের ছবিতে আমি পাই। সুতরাং আজকে এখানে অনুষ্ঠান শেষ করছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, নির্যাসটুকু নিতে থাকো আমাদের পডকাস্টের। আমাদের পডকাস্টের একটা ম্যাজিক্যাল পাওয়ার আছে, যেটা ভেরি পজিটিভ, যে এই মানুষগুলো যারা প্রচুর লড়াই করে আজকে নিজেদের রাজত্ব তৈরি করেছেন, তাদের সাকসেস স্টোরি শুনে তোমরা কোথাও না কোথাও পজিটিভ হবে। আর স্ট্রেসে থেকো না, ডিপ্রেশনে থেকো না, দেখতে থাকো আমাদের পডকাস্ট, এমনি স্ট্রেস অ্যান্ড ডিপ্রেশন হাওয়া হয়ে যাবে। ভালো থাকতে হবে, তাই না দাদা?
অবশ্যই।
আর সুস্থ থাকো।
কিসের স্ট্রেস, কিসের জীবনে প্রবলেম, জন্মেছি যখন প্রবলেম থাকবেই, সেগুলোকে ওভারকাম করতে হবে।
স্ট্রেস কিসের, কিসের ডিপ্রেশন, প্রবলেম থাকবে, এর জন্য করতে হবে। দেখো, ভেরি ভেরি নাইস, very nice.
না, Obviously তুমি ওইটা নিয়ে গালে হাত দিয়ে বসে থেকে বা আমার মনের দুঃখে আমি যদি সেটা কাজে কোথাও আটকে যাই, সেটা হতে পারে আরেকজনের কাছে চেষ্টা করতে হবে।
বসে থাকলে হবে না, আবার আবার আমি ঠিক করব, আরেকজনের কাছে গিয়ে আমি সেটা ক্লু নেবো বা
একদমই তাই, ফিরে আসার চেষ্টা করতেই হবে, কারণ কথা হচ্ছে যে এত সহজে হেরে যাওয়ার কোনো জায়গা নেই।
করতে হবে। তাহলে আমরা রাখি আজকের মতো, দেখতে থাকো DigimaxCreation presents a cup of চা with Arunima. আজকে এখানে শেষ করি দাদা, thank you so much.